বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশের সেবা চ্যানেলের সৌজন্যে APL Feed & Hatchery পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। APL Feed & হ্যাচারির সাথে আছি আমি সাজেদা। প্রিয় দর্শক, আজকে আবার চলে আসলাম আপনাদের সাথে নতুন আরেকটি বিষয় আলোচনা করার জন্য। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব মুরগির জাতের তালিকা নিয়ে, এবং ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, তাহলে সবকিছু জানতে পারবেন এবং বুঝতে পারবেন। চলুন আলোচনা শুরু করি। পৃথিবীতে কয়েকশো জাতের মুরগি রয়েছে। মুরগিকে গৃহপালিত পাখি হিসেবে পালন করা হয় সমগ্র পৃথিবীতে, এবং পৃথিবীর বিভিন্ন দেশের ভৌগোলিক সীমারেখার উপর ভিত্তি করে মুরগির বৈচিত্র্যের উপর গঠন করে মুরগিকে আলাদা আলাদা হিসেবে চিহ্নিত করা হয়েছে। মুরগির শারীরিক গঠন এবং বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে মুরগিকে আলাদা আলাদা হিসেবে চিহ্নিত করা হয়েছে, যেমন আকার, শারীরিক গঠন, ঝুঁটির ধরন, চামড়ার রং, ডিমের রং, উৎপত্তি স্থল, পাখার গঠন এবং আঙ্গুলের সংখ্যা ইত্যাদি। মুরগির ব্যবহারের উপর ভিত্তি করে মুরগিকে আলাদা জাত হিসেবে বিবেচনা করা হয়েছে, যেমন ডিমের জন্য, মাংসের জন্য, প্রদর্শনীর জন্য এবং ডিম ও মাংসের জন্য ইত্যাদি। মোরগ ও মুরগিকে ছোট জাত বোঝাতে ব্যান্টাম বলে চিহ্নিত করা হয়। প্রিয় দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আমাদের চ্যানেলের সকল ভিডিও নিয়মিত সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও বেল আইকনটি বাজিয়ে দিন।
Hey there. Subscribe to my channel. And also
like, comment, share করে অন্যকে দেখার সুযোগ করে দিন। এখানে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।